আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি।
জাওয়াতা আফনান, সেই জান্নাতগুলো কেমন? ঘন বাগান, মানে প্রচুর গাছপালা বিশিষ্ট সেই জান্নাত, সেই বাগান। জাওয়াতা আফনান, আফনান মানে শাখা প্রশাখা, বহু শাখা প্রশাখা বিশিষ্ট গাছ তার মধ্যে সেখানে আছে। তবে আই আলাই রব্বিকুমা তুকাযযিবান, রবের কোন নিয়ামতকে এই জিন ইনসান তোমরা অস্বীকার করবে? ফিহিমা ইবনানে তাজিয়ান, এবং উভয় জান্নাতের মধ্যে আছে দুইটি নহর প্রবাহিত, নহর প্রবাহিত সেখানে আছে। তবে আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান, হে জিন ইনসান, রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন জাওজান, ওই উভয় জান্নাতে রয়েছে মিন কুল্লি ফাকিহাতিন সব ধরনের ফল, জাওজান জোড়া জোড়া, মানে একই জাতীয় ফল দুটা, একই রকম না, আলাদা স্বাদের জোড়া জোড়া সব ফল উভয় জান্নাতে সব ফল, এমন কোনো ফল নাই যে জান্নাতে নাই। আমরা কয়টা ফলের নাম চিনি, এখন যেসব ফল দেখতে পাচ্ছি আমরা তো 10-20 বছর আগে এগুলা দেখিনি, কত যে আছে আল্লাহ জান্নাতে আল্লাহ জানেন। এই সমস্ত ফল উভয় জান্নাতে থাকবে এবং সেগুলি জোড়া জোড়া, অর্থাৎ বিপরীত স্বাদের বিপরীত রঙের। তবে আই আলাই রব্বিকুমা তুকাযযিবান, হে জিন ইনসান, রবের কোন নিয়ামতগুলি তোমরা অস্বীকার করবে? মুত্তাকিন আলা ফুরুশিন, তারা হেলান দিয়া বসা থাকবে। পুরুষ মানে বিছানা, বিছানায় হেলান দিয়া তারা বসা থাকবে। এমন বিছানা বাতাইন মিন ইস্তাবরাক, তার ভিতরের অংশ থাকবে মোটা রেশম। আমরা সাধারণত গদি বানাইলে তার মধ্যে নারকেলের সোবরা বা ওই মানে নিম্নমানের তুলা এগুলো দেই। তো আল্লাহ বলেন যে জান্নাতবাসীদের যে বিছানাটা হবে তার ভিতরে হবে মোটা রেশম। জানাল জান্নাতাইনে দান, এবং উভয় জান্নাতের ফলগুলি হবে আপনার কাছে, একবারে মানে within reach, not beyond reach. মানে আপনি ইচ্ছা করলে যেখানে ইচ্ছে সেখানে আপনি শুয়ে খাবেন তো মুখের কাছে যাবে, বসে খাবেন, যেভাবে খাবেন ওটা আপনার জন্য অনুগত থাকবে। তো এই জন্য আল্লাহ বলেন জানা, জানা মানে ফল, জান্নাতানে দুইটা বেহেশতের ফল দান, তারা নিকটবর্তী হবে আপনার কাছে। খুব বড় নারকেল গাছে নারকেল দেখলে মনে হয় যে হায় রে হায়, কেমন করে ওখান থেকে একটা ডাব খাবো। আর যত বড় গাছ তত তার ফল মিষ্টি। ছোট নারকেল গাছের কিন্তু ডাবের স্বাদ কম। যত বয়স্ক গাছের যদি নারকেল খান তো পানি খেলে একেবারে প্রাণ জুড়ে যাবে, কিন্তু কেমনে খাবো অত বড় গাছের নারকেল? তো আল্লাহ বলেন জান্নাতে এই ফলগুলি সব কাছাকাছি হবে। তবে আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান।